মধ্যে এটা আমাদের একদম বেস্ট সেল হয়, খুব ভালো সেল হচ্ছে।
ওয়াও, আচ্ছা ওকে, আচ্ছা ভাই লাক্সারি কালেকশন সিবিসি, আচ্ছা লাইট, ওয়াও একদম নতুন কালেকশন,
কারণ এই কালার ডিপ হলো কি ভাই, মানে গ্লেজ বেশি তো অন্ধকার দেখা যায়। লাইট যদি যারা কেউ চান, এই একটা আছে লাইটের মধ্যে, লাইটের মধ্যে ফাইবার, হালকা ব্লু শেড আছে। আপনি দেখেন, আমি একটা জিনিস আমার দেখেন, দেখেন একদম গ্লেজ দেখা, ফ্লোর টাইলসের চেয়ে গ্লেজ বেশি।
মানে গ্লেজ থাকে, বাইরের ফেসটাও দেখা যাচ্ছে একদম,
হ্যাঁ, কিন্তু মনে করবো না যে দেশি লাগানোর পরে, কারণ নতুন আসছে তো এটা অনেকেই এখনো দেখে নেই।
হুম একদম চায়না মনে করবেন। ওকে
মফস্বলে এখন অনেক এই মালগুলো যায় গ্লেজ, বা আমাদের আজকে সব গ্লেজিগুলো আপনার সাথে আপনাদের দেখাবো।
চাইনিজ চাইনিজ, ওকে অনেক সুন্দর গ্লেজ এটা।
গ্রে কালার চান, এরকম গ্রে কালার মধ্যে আছে ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য।
ওয়াও, আচ্ছা দেখি হাতে বাজবে ভাই?
আবার উডেনে চাচ্ছেন, হ্যাঁ হাতে বাজবে না, তুমি দেখতে মনে হয় কি অ্যাম্বুশ, মানে এগুলো বেশিরভাগ থ্রি ডি, বুঝছেন, থ্রি ডি বিলে জিনিসটা ন্যাচারাল মনে হয়।
না হাতে বাজবে না। আচ্ছা যে ধরবে তত পেয়ে যাবে। ওয়াও, সনেট ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দারুণ দারুণ নতুন নতুন কালেকশন, একদম আনকমন কালেকশন গুলো দেখতে পাচ্ছিলাম ভাই।
জি জি, আমরা শুধু এই এই ভিডিওতে শুধু দেখাবো হচ্ছে লাক্সারি যে আইটেমগুলো আছে আমাদের দেশের মধ্যে সবচেয়ে লাক্সারি আইটেম বারো চব্বিশ স্টোন বোর্ডের মধ্যে যেগুলো আছে, প্রত্যেকটা হাই গ্লোজি, মানে নর্মালি সিরামিকের থেকে গুলো একটু গ্লেজটাও বেশি, আবার দেখা যায় আপনার পাথর তো টেক্সচারটাও বেশি, আবার দামটাও বেশি।
আচ্ছা হুম ওকে, আচ্ছা ওকে। আর সম্পূর্ণ ভিডিওতে আজকে সবগুলো আপডেট কালেকশন থাকবে, একদম সম্পূর্ণ ভিডিওটা দেখা কিন্তু।
জি, স্টোন বোর্ডে অনেকে খুঁজে পাই, স্টোন বোর্ডে একদম যা আছে মনে করেন ফিফটি পার্সেন্ট আইটেমের বেশি আমাদের কাছে আছে।
হুম ওকে, আচ্ছা একদম লাক্সারি কালেকশন গুলো কিভাবে আসবে আপনাদের সঙ্গে ভাই?
জি, আমাদের শোরুম একদম সোজা হিসাব, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, সবাই চিনে, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
আচ্ছা, আর এখানে আসতে আপনার সনেট প্যাকিং দিবে।
জি, আর হোয়াটসঅ্যাপে তো আমরা থাকবোই, আপনার ঠিকানা লাগলে বলবেন, আপনার যদি কোনো পিকচার লাগে, কোনো আইডিয়া লাগে বলবেন, আমরা সুযোগ করবো ইনশাআল্লাহ।
হুম আচ্ছা, এখানে কি কি পাওয়া যায় ভাই?
আমাদের এখানে সব রকম সাইজের টাইলস পাবেন, বাজেট ফ্রেন্ডলি থেকে শুরু করে লাক্সারি আইটেম টাইলস পাবেন, দেশি টাইলস পাবেন, ওয়াল এবং ফ্লোর, পাশাপাশি আপনার বাথরুমের কমোড, বেসিন, ফিটিংসের মালামাল ইনশাআল্লাহ পাবেন।
আচ্ছা ওকে, হুম ওকে, দারুণ। ফার্স্টেই একটা দেখতে পাচ্ছি সিবিসির মধ্যে ভাই।
জি জি, এটা হচ্ছে আমাদের ওয়াশরুমে আমাকে দিচ্ছে, ডাইনিংও দিচ্ছে, মানে কালারিং যারা পছন্দ করে অনেক গ্লেজ।
হুম আচ্ছা ভাই গ্লেজটা পুরো মানে চাইনিজ চাইনিজ।
বা আমাদের আজকে সব গ্লেজিগুলো আপনার সাথে আপনাদের দেখাবো।
ওকে, অনেক সুন্দর গ্লেজ এটার। প্রাইসটা কিরকম ভাই?
এরকম টাইপের আছে, এগুলো সবই পঁচানব্বই টাকার উপরে।
পঁচানব্বই মধ্যে।
যদি হোয়াইটের মধ্যে চান, হোয়াইটের মধ্যে ডাইনিং এর জন্য আছে।
হুম ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, একদম
হ্যাঁ, পলিশগুলো কি ভাই, পলিশ হলে জিনিসটা এমনি সুন্দর লাগে বেশি, এটা আমাদের খুব ভালো চলে।
সনেট ভাই আরেকটা অনেক সুন্দর কালেকশন, মানে এত গ্লেজ ভাই আমার ফেস দেখা যাচ্ছে।
জি, এটা কালারফুলের মধ্যে, এটা কিন্তু অনেক গ্লেজি ভাই, এটা কেউ কেউ কিন্তু বুঝ মনে করবে না যে দেশি লাগানোর পরে, কারণ নতুন আসছে তো এটা অনেকেই এখনো দেখে নেই, মফস্বলে এখন অনেক এই মালগুলো যায় নাই।
হুম একদম চায়না মনে করবেন। ওকে, আচ্ছা প্রবাসীরা যারা নাকি একদম আপডেট কালেকশন লাগতে মানে দেখতে চাচ্ছেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
জি
আজকে সম্পূর্ণ ভিডিওতে শুধুমাত্র আপডেট কালেকশন গুলো পাবেন ইনশাল্লাহ।
জি, যারা কি নিজেরা থাকতে চান নিজে ইউজ করবেন, দেখা যায় আপনার একটু বাজেটে কোনো প্রবলেম নাই, একটু আসে না শখ করে দুই টাকা বেশি খরচ করলেন, আমি বলবো তাদের জন্য একদম হান্ড্রেড হান্ড্রেড এগুলো চলবে ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা হুম
তারপরে এইটাও আমাদের খুব ভালো চলতেছে, মার্বেল শেড না, এগুলো সবই দেশি ভাই।
তারপরে এটা ওয়াও, এটা কি চায়না নাকি ভাই? এটাও দেশি ভাই।
আমাদের এখানে সেম এরকম চায়না ডেকোর ছিল আগে, চায়না ডেকোর আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে, সেম মালটা আমাদের দেশি কোম্পানি এখন করছে,
আচ্ছা ওকে, আচ্ছা আমার ছয় মাস আগের ভিডিও দেখলে চায়না ভিডিওগুলো দেখবেন যে পুরো সেম টু সেম প্রোডাক্ট আছে।
সেম আপনি দেখুন সেম টু সেম এরকম ডেকোর ছিল একটা।
ওকে দারুণ। আচ্ছা তারপর ওয়াও, আচ্ছা দেখি হাতে বাজবে ভাই?
তারপর গ্রে কালার আমার এরকম গ্রে কালার মধ্যে আছে ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য। আবার উডেনে চাচ্ছেন, হ্যাঁ হাতে বাজবে না, তুমি দেখতে মনে হয় কি অ্যাম্বুশ, মানে এগুলো বেশিরভাগ থ্রি ডি, বুঝছেন, থ্রি ডি বিলে জিনিসটা ন্যাচারাল মনে হয়।
না হাতে বাজবে না। আচ্ছা যে ধরবে তত পেয়ে যাবে। ওয়াও ওকে দারুণ। আচ্ছা তারপর
আবার কিচেন উডেন চাইলে দেখেন আপনি, আমরা কিন্তু এতদিন অনেক উডেন দেখাইছি, এরকম কিছু দেখাইতে পারিনি, এত গ্লেজ কিংবা এত রিয়েলিস্টিক দেখাইতে পারিনি।
আচ্ছা হুম এরকম গ্লেজ নাই। আচ্ছা আর আপনার আসলে দরলে বুঝতে পারবেন যে এটা কি কোয়ালিটিটা।
হ্যাঁ, আমি মনে করি কি ভাই, যে জিনিস এত গ্লেজ, এটা হয়তো ভিডিওতে মানুষ বুঝতে পারবে, কিছু না কিছু এইট্টি পার্সেন্ট অন্তত বুঝতে পারবে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, মারাত্মক গ্লেজ, আমার হাতে ধরলে বোঝা যাচ্ছে যে অনেক গ্লেজ।
তুমি একটা আছে আমাদের, এটা অনেকে ডাইনিং এ সব করে, ডাইনিং এ দিছে, অনেকে ওয়াশরুমে দিছে, ফুলের ডেকোর সব জায়গায় দেওয়া যায়।
আচ্ছা ওকে, অনেক সুন্দর। তারপর
আবার আপনার কিচেনে চান, আমাদের যদি মার্বেল শিটের মধ্যে কিচেন চান, এই একটা কিচেনের জন্য আছে।
হুম ওয়াও
আর যেহেতু হোমোজিনিয়াস আইটেম তো ভাই, এটা নর্মালি পানি এড়ানোর কোনো সমস্যা হয় না, ধুলাবালা ময়লাতে কিছু হয় না।
হুম আচ্ছা আচ্ছা, কিরকম প্রাইস এটা?
এটা ভাই ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
ছিয়ানব্বই টাকার মধ্যে। ওয়াও
আমি বলি ভাই আজকে বাজেট নিয়ে কোনো কথা হবে না, আজকে বলবো না যে কমে দিচ্ছি বা এগুলো কেনা বেশি বেচা বেশি।
হুম আচ্ছা ওকে, মানে একদম লাক্সারি কালেকশন দেশের মধ্যে, দারুণ।
এই একটা আছে। জি জি ভাই, অনেক প্রবাসী আছে ভাই, টাকা ভাঙার জায়গা পায় না, বুঝছেন?
এটা এটা আচ্ছা
অনেকের ইচ্ছা আছে যে ভালো কিছু লাগে, তারা যদি চায় আমি এরকম অনেক আমার কালেকশন আমার কাছে আছে।
হুম ওকে আচ্ছা, আনকমন।
আর কিছু কিছু আইটেম আছে ভিডিওতে আমি দেখাইতে পারবো না, অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ।
ওকে আচ্ছা, ভাইকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আপনারা যদি চান যে আপডেট কালেকশন চাই, ভাইকে বললেই হবে।
আনকমন চাইলে আমি আপনাদের দিব। জি আমি এটা আপনার দেখাই, এটা ডেকোরটা আপনি দেখেন, আমি একটা জিনিস আমার দেখেন, দেখেন একদম গ্লেজ দেখায়, ফ্লোর টাইলসের চেয়ে গ্লেজ বেশি।
ওয়াও, অনেক গ্লেজ থাকে, বাইরের ফেসটাও দেখা যাচ্ছে একদম।
হুম
ওকে, নিচে
ফিনিশিং তো বলা লাগবে না কিছু, ফিনিশিং এর মধ্যে কোনো জয়েন্ট দেখাই যাবে না।
আর জয়েনও দেখা যাবে না একদম। আচ্ছা, তারপর সানপাওয়ার।
তারপর সানপাওয়ার সিরামিকের মধ্যে একটা আছে আমাদের, যা গ্রে কালারের মধ্যে চায়, সানপাওয়ারের মধ্যে একটা আছে।
ওয়াও হুম এখন গ্রে গুলো অনেক বেশি পপুলার।
আনকমন চাইলে আমাদের একটা আছে।
আচ্ছা, আনকমন মধ্যে পুরা চাইনিজ।
কালারটা দেখেন, ন্যাচারাল কালার পুরো, মনে হচ্ছে কি লাইট জ্বলতেছে এটার মধ্যে।
আচ্ছা হুম
এটা ডেকোরটা এরকম আমাদের মোটামুটি কাছাকাছি একটা ডেকোর আছে।
আচ্ছা, তারপর নিচে একটা ভাই।
তারপর উডেনের মধ্যে যারা চায়, এটা আপনার কিচেনের জন্য দিতে পারেন, অ্যাভেলেবেল চলতেছে আমাদের কিচেনের জন্য।
ওয়াও আচ্ছা, অনেক সুন্দর।
কিচেনে কি ভাই উডেনের বিকল্প কিছু নাই, কিংবা ডিপ কালারের বিকল্প কিচেনে কিছু নাই।
আচ্ছা ওকে, ব্র্যান্ডটা কিসের একটু বলে দিবেন ভাই প্রত্যেকটার?
আমাদের এক্সমনিকার মধ্যে, সরি আমাদের এটা আরেকের মধ্যে আছে, স্টার সিরামিকের মধ্যে আছে, সানপরের মধ্যে আছে, বিএইচএল এর মধ্যে আছে।
হুম আচ্ছা
আর এগুলো ব্যাপার কি ভাই, দামি আইটেম তো, কোনো নন ব্র্যান্ড কোম্পানি পাথর বডি মাল বানাতে পারেই না।
হুম আচ্ছা, ফার্স্টে অনেক সুন্দর,
এটা স্টার সিরামিকের মধ্যে আমরা আগে দেখাইছিলাম, এটা মোটামুটি আমাদের অ্যাভেলেবেল আছে।
এটা কিন্তু অসংখ্য চলে, অনেক দিন ধরে চলতেছে এটা।
হ্যাঁ, এটা ডিপটা খুব ভালো চলে। অনেক আছে কি জানেন, শুধু ডিপটা আমাদের কাছ থেকে নিছে, পাঁচ হাজার ফুট দশ হাজার ফুট শুধু ডিপটা আমাদের কাছ থেকে নিছে।
হুম আচ্ছা, খালি ডিপ। আচ্ছা, এদিকে
এটা আপনার সানপরের মধ্যে আছে, এটা ওয়াশরুমে অ্যাভেলেবেল, ওয়াশরুম নিতে পারতেছেন।
সানপাওয়ার, ওয়াও অন্যরকম। আচ্ছা, তারপর
তারপর লাইট যদি যারা কেউ চান, এই একটা আছে লাইটের মধ্যে, লাইটের মধ্যে ফাইবার, হালকা ব্লু শেড আছে এটার মধ্যে।
সিবিসি। আচ্ছা, লাইট, ওয়াও একদম নতুন কালেকশন, সিবিসির মধ্যে একদম নতুন কালেকশন। আচ্ছা, তারপর ওয়াও আচ্ছা ওকে আচ্ছা ভাই, লাক্সারি কালেকশন এটা পুরো লাক্সারি কালার বলা যায়, অন্যরকম।
আর এই কোমরের মধ্যে এটা আমাদের একদম বেস্ট সেল হয়, এটা খুব ভালো সেল হচ্ছে, কারণ এই কালার ডিপ হলো কি ভাই, মানে গ্লেজ বেশি তো অন্ধকার দেখা যায়। হ্যাঁ, এটাও সেম, এটাও সেম, এটাও খুব ভালো চলতেছে।
আচ্ছা ওয়াও, আজকের প্রত্যেকটাই মানে গ্লেজ একদম।
এটা একদম পার্ট টু পার্ট মিলে যায়, বুঝছেন, পার্ট টু পার্ট মিলে যায়।
হুম
তারপর আরো লাইট চাইলে এই একটা আছে আমাদের,
আচ্ছা, ওয়াও ভাই, এটা একশো পার্সেন্ট, মানে যার পছন্দ হবে না কোনো টাইলস, সেটা পছন্দ হবে।
বুঝছেন? এটা কিন্তু ভিতরে গ্রিন মার্বেল শিট দেওয়া আছে, হালকা ছোট ছোট গ্রিন গ্রিন একটা ভাব দেওয়া আছে।
আচ্ছা, গ্রিন গ্রিন একটা ভাব আছে।
এটা হয়তো বা ক্যামেরা বুঝবেন না, তো সরাসরি চোখে দেখলে কি ওই গ্রিন জিনিসটাই চোখে লাগে বেশি, সুন্দর লাগে।
হুম আচ্ছা, ওয়াও অন্যরকম, একদম আনকমন কালেকশন। আচ্ছা, তারপর ভাই আচ্ছা অনেক সুন্দর।
এটা আছে আমাদের কিচেনের জন্য অ্যাভেলেবেল। কিচেনের জন্য আছে, এটার মধ্যে আমাদের বাথরুম ডেকোর আসবে।
আচ্ছা, তারপর
তারপরে আমাদের যদি একটু ওটার মধ্যে আরেকটা কালার আছে এটা আমাদের।
আচ্ছা,
তারপর যদি গ্রে কালার চান, যেমন গ্রে কালার অ্যাভেলেবেল চলে, হ্যাঁ গ্রেটা অ্যাভেলেবেল চলে।
ওয়াও, এখন গ্রের মধ্যে গোল্ডেন আছে।
যদি আপনারা চান, অনেক আছে না যে এরকম কালারফুল পছন্দ করে না, যদি বলেন ভাই পুরো বাথরুম এটা দিবে, এটা দিতে পারেন, শুধু এটা দিব।
আচ্ছা, শুধু এটা দিবেন? আচ্ছা, আপনার সেটের সাথে সেটের মধ্যে একই কালার এটা দিতে পারেন।
বাইরের দেশে কি জানেন, বাইরের দেশে আসলে এরকম কালারগুলো ইউজ করে বেশি।
হ্যাঁ হ্যাঁ, মানে পুরো এক কালার, এক কালার।
এবং এখানে বলতে আমি যা দেখাচ্ছি, যদি বলেন না যে ভাই এটা না, সেট থেকে আমি শুধু এটা নিব, তাও নিতে পারবেন।
হুম, নিচেরটা দিব, শুধু এক কালার নিতে পারবেন,
ভাই আমাদের কোনো অপশন মানে বাদ নাই, আপনি যেভাবে নিতে চান আপনার দোকান মনে করে নেবেন, লাইট নেন, ডিপ নেন, ডেকোর নেন, থাকলে ইনশাল্লাহ পাবেন, সমস্যা
বাদ নাই। আচ্ছা আচ্ছা, কাস্টমারকে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া হয় সনেট কর্পোরেশনে।
জি।
এদিকে ভাই,
এটা সিবিসির মধ্যে আমার আমাদের আগে ছিল, কিচেনে মোটামুটি চলতেছে, আমাদের বাথরুমে চলতেছে।
ওকে, অনেক সুন্দর। তারপর সিবিসির মধ্যে, ওয়াও,
তারপর এটা আমাদের সিবিসির মধ্যে আছে। এখানে কয়েকটা আমরা সিবিসির মধ্যে রাখছি, আরেকের মধ্যে রাখছি।
আচ্ছা, সিবিসির মধ্যে নিচে,
আবার হ্যাঁ, যদি এক কালার অফার যারা চায়, অফারের মধ্যে এগুলো আছে।
হুম, অফ হোয়াইটের মধ্যে দারুণ একটা কালেকশন।
আবার যদি ম্যাট চান, স্টোনের মধ্যে ম্যাট, আমাদের মধ্যে ম্যাটের মধ্যে এগুলো আছে।
ওয়াও, আচ্ছা, ম্যাটের মধ্যে।
ডিপ কালারের মধ্যে যেমন ডিপ ডেকোর লাইট, শুধু লাইট আমরা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এদিকে একটু দেখা দিই, এগুলো কিন্তু অনেক দারুণ একটা কালেকশন,
হ্যাঁ, এটা মিলতেছে তো, আমরা মিলানো রাখছি, দেখেন আপনি এটা কিন্তু মিলতেছে।
পুরো সেম টু সেম,
যখন পুরো ওয়ালটা মিলে তখন আরো সুন্দর লাগে।
আরো সুন্দর লাগবে। আচ্ছা, এদিকে একটা,
এটা আমাদের রানিং আইটেম চলতেছে, এটা পুরো ফুল বডির মধ্যে আপনার গ্লাসের ডেকোর ডিজাইন করা,
আপনার যত লাইট পড়বে এটা আরো বেশি বেশি গ্লেজ করবে।
পুরো টাইলসটার মধ্যে এরকম ডিজাইন করা, ডেকোরের ডিজাইন তো আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, তারপর আচ্ছা, জল ছাপগুলো কিন্তু চিকচিক করতেছে ভাই।
আর এটা হচ্ছে জলছাপ করা, এটা কিন্তু ম্যাটের মধ্যে, হ্যাঁ জলছাপটা গ্লেজ দিবে, শুধু লাইট যখন পড়বে ওই জলছাপটা শুধু দেখা যাবে, বাকিটা প্লেন মনে হবে।
আচ্ছা, দারুণ, ওকে, এদিকে আর্কের মধ্যে, ওয়াও,
আরেকের মধ্যে একটা আছে আমাদের, আরেকের মধ্যে ডাইনিং এ কিচেনে অ্যাভেলেবল চলতেছে, ওয়াশরুমে চলতেছে।
ও আচ্ছা, তারপর
এটা আমাদের সুগার ম্যাট হোমোজিনিয়াসের মধ্যে অনেক গ্লেজ।
ভাই এটা তো পুরো দেখতেছি যে এক এক সময় এক এক কালার দিতেছে ভাই।
হ্যাঁ, লাইটটা যেদিকে থাকবে ওদিকে আলোটা বেশি দেখা যাবে, যেদিকে যেমন লাইট নাই একটু ডিপ মনে হবে, তখন কি জানেন, তখন ফাইবারটা দেখা যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর লাইট পড়লে মনে হয় কি কাজ ভাঙা কাজ ভাঙা একটা কাজ পড়ে রয়েছে, এরকম চুমকি চুমকি দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা সুগার ম্যাটের মধ্যে আমাদের একটা কালেকশন সুগারের মধ্যে আছে, এটা কিচেনের জন্য।
হুম, ওকে, হুম,
আবার এটা হচ্ছে ওয়াশরুমের জন্য, আমাদের ওয়াশরুমের জন্য।
ওয়াশরুমের জন্য, ওকে, আচ্ছা, নিচে আরেকটার মধ্যে, আচ্ছা,
এটা আরেক সিরামিকের মধ্যে, এটা আমাদের কয়েকটা কালার আসছে, যেমন আপনার এই নিচের ডিপটা চেঞ্জ আছে আমাদের।
আচ্ছা, এদিকে একটা আছে,
হ্যাঁ, এটা একটা আছে পাশে আপনার, এটাও কিন্তু আরেকের মধ্যে, স্টোন বোর্ডের মধ্যে।
আচ্ছা, ওকে,
মানে যারা পারে লাইট, যে লাইটের মধ্যে অপশন আছে, ডিপ চাইলে ডিপের মধ্যে আমাদের অপশন আছে।
ওকে,
তবে আমাদের ভাই এরকম লাইট কালারটা চাহিদা এখন বেশি আমাদের, যেরকম একটু হালকা গ্রে, হালকা মার্বেল শেড, এগুলো আমাদের দোকানে চলে বেশি, এবং কালারিং মালগুলো আমাদের খুব কম চলে।
লাইটের মধ্যে, আচ্ছা, ওকে, আর এগুলোর সাথে কিন্তু একদম ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন, এই যে ম্যাচিং ফ্লোর।
প্রত্যেকটা আইটেমের সাথে আমাদের ম্যাচিং ফ্লোর পাবেন আপনারা।
এটা কত সাইজটা? ষোলো ষোলো বারো বারোর মধ্যে একদম ম্যাচিং কালেকশন।
না, এটা পাবেন বারো বারো পাবেন, নাইনটি পার্সেন্ট কোম্পানি বারো বারো করছে, দুই একটা কোম্পানি আছে যারা ষোলো ষোলো করছে।
আচ্ছা, ওকে,
তো ম্যাচিং ফ্লোরটা যেরকম আছে ওভাবে আপনি নিতে হবে।
আচ্ছা, এদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এগুলো সব সিরামিকের মধ্যে।
আচ্ছা, সিরামিকের মধ্যে একটু দেখাই দেন মাঝখানে,
হ্যাঁ, এগুলো আপনার পঁচাত্তর টাকা থেকে আশি টাকার মধ্যে দাম।
পঁচাত্তরের মধ্যে আসে। আচ্ছা, এটা কিন্তু একদম পপুলার একটা কালেকশন মনে হয়, চলে মোটামুটি ভালো।
হ্যাঁ, আশি টাকার মধ্যে দাম। এটা চলতেছে মোটামুটি, এটা চলতেছে, এটা ওয়াশরুমে চলতেছে আমাদের।
আচ্ছা,
আবার এটা ডায়মন্ড কাটিং এর মধ্যে একটা আছে।
ডায়মন্ড কাটিং
আবার প্লেন চাইলে আমাদের কাছে এরকম প্লেনও আছে, অ্যাম্বুশ চাইলে এরকম অ্যাম্বুশ আছে।
প্লেন পেয়ে যাবেন, অ্যাম্বুসও পেয়ে যাবেন, দারুণ একটা।
আবার থ্রি ডির মধ্যে একটা আছে আমাদের খুব ভালো চলতে, দেখেন আপনি প্রত্যেকটা পার্ট টু পার্ট কিন্তু মিলছে, দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, আরে গ্লাস করা আছে এর মধ্যে, ফুলগুলোর মধ্যে।
না, আপনার ব্যাপার কি, ওটা তো আছেই।
হুম, পার্ট টু পার্ট।
আপনার দেখেন প্রত্যেকটা কোনা বাই কোনা মিলতেছে।
হুম,
যখন পুরোটা মিলে যায় না ভাই, তখন থ্রি ডি আরো ফুটে বেশি।
আচ্ছা, এদিকে একটা আছে,
এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে।
আবার বলে দেবেন কিভাবে আসবে ভাই?
আমাদের শোরুম হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম।
হ্যাঁ,
আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
ট্রান্সপোর্টের সিস্টেম ভাই,
ট্রান্সফারের সব রকম ব্যবস্থা আমাদের আছে।
মানে এ টু জেড সকল কিছু।
জি, আপনার খুচরা মালের সেই ব্যবস্থাও আছে, আর পিক আপ তো আমাদের আছে।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আর কথা হলো না, ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ, এক ছাদের নিচে দেখেন শুধুমাত্র একটা সাইড দিয়ে পুরো একটা দশ মিনিটের ভিডিও হয়ে গেছে। তো এখানে আসলে হাজার আইটেম দেখে মানে অনেক চয়েস থাকবে আপনার, এত চয়েস একটা শোরুমে পাবেন না ইনশাল্লাহ। এখানে শুধুমাত্র অনেক অনেক চয়েস পাবেন, অনেক চয়েস পেয়ে আপনি একটা কালেকশন দেখে বুঝে তারপর নিতে পারেন। শুধুমাত্র মানে ওয়াল এরকম না, ফ্লোরও আছে, অসংখ্য অসংখ্য ফ্লোর আছে। এছাড়া কিন্তু সিরামিক আইটেমের সকল কিছু কিন্তু পেয়ে যাবেন Sonet Corporation. তার কথা বলো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।